চীনের তিব্বতে বেআইনিভাবে দখলদারি এবং লাদাখে অবৈধভাবে অনুপ্রবেশ করার প্রতিবাদে Indo Tibet core group office, জাতীয়তাবাদী যুব পরিষদ, BJMTU, ভারতীয় জাতীয়তাবাদী মজদুর ট্রেড ইউনিয়ন এবং জনসমন্বয় কলকাতা সংগঠনের পক্ষ থেকে সল্টলেকে ইসি পার্ক থেকে মিছিল করে চীন দূতাবাসের সামনে আসে। বেশ কিছুক্ষণ চীনা দূতাবাসের সামনে অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়ে প্রতিবাদ জানায় তারা। এরপর স্মারকলিপি জমা দেয় চীনা দূতাবাসে।
Arunachal Pradesh is not part of China. Never, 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 never. Ladakh is not part of China. Never. Ladakh is not part of China. Never, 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 never. Tibet is not part of China. Never, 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 never. Bharat Tibet Maitri. Zindabad, Zindabad. Bharat Tibet Maitri. This is not part of China. Never, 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 never. Arunachal Pradesh is not part of China. Never, never, never. Is not part of China. Never, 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 never. Bharat Mata ki Jai. Bharat. Taking the time and doing this reporting. I'm sure the message will go.
আমাদের আসার কারণ তিব্বতের ওপরে যে ইলিগাল অকুপেশন চীন করে রেখেছে গত ষাট বছর ধরে, এবং His Holiness the Dalai fourteen Dalai Lama যে উনি নির্বাসনে আছেন ভারতবর্ষে, আমরা চাইছি তিব্বতকে তিব্বতকে স্বাধীন করতে এবং his holiness the Dalai লামাকে সসম্মানে তার পোতালা প্রাসাদে ফিরিয়ে দেওয়ার জন্য।
आज हम यहाँ आए हैं ये आक्रोश जताने के लिए, ये विरोध जताने के लिए जो चीनी लोक गणराज्य है, People's Republic of China, जिसका कौंसलर ऑफिस आज हमारे यहाँ कोलकाता में है, ये लोग सामने कुछ और बोलते हैं, पीछे छुरा बनते हैं।
এছাড়া আমরা চাই অরুণাচল প্রদেশের যেইটুকু অংশ চীন দখল করে রয়েছে, লাদাখের যে অংশ চীন দখল করে রয়েছে, তার থেকে চীন বেরিয়ে চলে যাক। কেননা দু উনিশশো বাষট্টি সালে একটা বিল পাস হয়েছিল ইন্ডিয়ান পার্লামেন্টে, যাতে বলা চোদ্দোই নভেম্বর একটা বিল পাস হয়েছিল, যাতে বলা হয়েছিল চীন চীনের বর্ডারে ফিরে যাবে, সেটার জন্য ইন্ডিয়া সব রকম করবে, কিন্তু এখনও পর্যন্ত তার জন্য কিছু করা হয়নি।
साठ साल पहले तिब्बती लोगों के साथ, हम लोगों के साथ उन्होंने ये सपना दिखाया था, हमें बहलाया फुसलाया। आज यही साठ साल बाद भारत के साथ सीमा में ये लोग कर रहे हैं। चार किलोमीटर अंदर आकर दो किलोमीटर पीछे जा रहा है और इस तरह से लद्दाख से अरुणाचल प्रदेश तक ये सभी हमारे भारतीय सीमाओं पर हड़पना चाहते हैं।
আমরা চাইছি সেটা নিয়ে করা হোক, his হোলিনেসকে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হোক। এবং তিব্বতের ভেতরে যে অত্যাচার চলছে, আপনারা জানেন না, আমরা একটা ফটো সেশন, একটা ফটো প্রদর্শনী করব, তাতে আপনারা দেখতে পাবেন কিভাবে তারা অত্যাচার করছে।
जून में हमने देखा, अगस्त में हमने देखा, हमारी भारतीय सेनाओं का जान गया है, उनके परिवारों के साथ क्या हाल हुआ होगा।
এই অত্যাচারগুলো শেষ হোক। আর এই যে আমার কোঅর্ডিনেটর সাহেব মিস্টার জিগমে সুলট্রিম, এরা কারা?
और इसका आक्रोश जताने के लिए आज हम यहाँ पे है कि जब तक आप इस तरह से काम करोगे, भारत का जमीन, भारत का लोग आपको कभी माफी नहीं देंगे।
এরা কেউ না। তিব্বত বলে কোনো রাজ্য আছে, দেশ আছে কেউ? চীন, চীন কেন, ভারত পৃথিবীতে এখনও কেউ মানছে না।
और आज उनका जो बहरूपिया जो चेहरा है वो दुनिया के सामने आ गया है।
এরা ভারতীয় নয়, এরা চাইনিজ নয়, তাহলে এরা যে জন্মাচ্ছে এরা কারা?
इसलिए हम सभी यहाँ पे श्री बनर्जी से लेकर ये जो तमाम लोग यहाँ पे है, कोई पैसा देकर नहीं आया है, अपने मन से आया है।
এরা নিজেদের নিজেরাই জানে না এরা কারা। আমরা এই সবগুলোই দাবি আমাদের মেমোরান্ডাম দিয়ে আমরা ওনার কাছে কনসাল জেনারেলকে পেশ করব।
आज कोरोना का काल है, फिर भी हम लोग पैदल मुंह पे मास्क लगा।